ভাই, আমার সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে। রোদ, বৃষ্টি, ঠান্ডা আমি কিছুই অনুভব করতে পারছি না। মনে হচ্ছে ঘাড়ে আর পিঠে কে যেন অনেক ওজনের পাথর ঝুলিয়ে রেখেছে। ব্যথা সহ্য করতে পারছি না, নিজেকে পাগল পাগল লাগছে।
না না দিদি, তুই নিজেকে ভুল ভাবছিস, তুই এসব কথা বলিস না। শোন, আমি শহরের সব থেকে বড় ব্রেনের ডাক্তারের সঙ্গে এক্ষুনি কথা বললাম, তোর ওখানে পাঠাচ্ছি, উনি তোকে চেক করবে। আর তুই চিন্তা করিস না, তোর কিচ্ছু হয়নি।
ভাই, তুইও আমার কাছে ব্রেনের ডাক্তার পাঠাতে চাস? তার মানে কি তুইও ভেবে নিয়েছিস যে আমি পাগল হয়ে গেছি?
আরে না না, আমি কখন বললাম তুই পাগল হয়েছিস? ব্রেনের ডাক্তার দেখা করে জাস্ট তোকে চেক করবে মনের শান্তির জন্য। আর তোর কি কি সমস্যা ডাক্তারকে সব খুলে বলবি, তবেই তো বুঝতে পারবে। আর তাড়াতাড়ি একটা সুস্থ হওয়ার রাস্তা খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ কবিরাজ চাচা, আসলে আমার দিদি জিন পরি ভূত এসবে বিশ্বাস করতে চায় না, তাই আপনি যেদিন প্রথমবার দিদির বাড়িতে গিয়েছিলেন দিদি দরজা খোলেনি, তাই দিদির বাড়িতে আমি আজকে ব্রেনের ডাক্তার পাঠালাম। দেখা যাক যদি কোনো সমাধান বেরিয়ে যায়। How impossible! আপনার পালস, হার্টবিট সাধারণ মানুষের মতো নয়। এত জোরে আর এত স্পিডে হার্টবিট আমার ডাক্তারি কেরিয়ারে আমি দেখিনি।
শোনো প্রীতম ভাই, কোনো ডাক্তার সে যত বড়ই ব্রেনের ডাক্তার হোক না কেন তোমার দিদিকে সুস্থ করতে পারবে না। তোমার দিদির উপর জিন ভর করেছে।
কবিরাজ চাচা, যদি আপনার কথাই সত্যি হয় তাহলে আমার দিদিকে ঠিক করার উপায় কি? কিছু তো একটা সমাধান আছে। প্লিজ আপনি কিছু একটা করুন যাতে আমার দিদি আগের মতো স্বাভাবিক হয়ে যায়।
দেখো, আমি সব শোনার পর যা বুঝলাম, এই বিষয়ে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। এটা আমার ধরাছোঁয়ার বাইরে। তোমার দিদিকে যে জিন ধরেছে সেটা এতটাই শক্তিশালী আমি এর আগে কখনো দেখিনি। তবে হ্যাঁ, একটা কথা শোনো, যদি এরকম আর কারো সাথে আগে ঘটে থাকে তাহলে সেই ব্যক্তিকে তুমি খুঁজে বের করো। সেই ব্যক্তি যদি বেঁচে থাকে তাহলে সেই ব্যক্তিই তোমাকে একমাত্র সাহায্য করতে পারবে।
এরকম আর কারোর সাথে ঘটেছে কিনা আমি কোথায় খুঁজে পাবো?